কি
আচ্ছা দোল,
তা তুই কোথার থেকে আসছিস?
আমি আমার বাড়িতে যাই চাই।
কোনটা তোর বাড়ি?
এটা শিলিগুড়ি থেকে এসেছি।
তোর নাম কি?
আমার নাম সঙ্গীতা বিশ্বাস।
আচ্ছা, আবির খেলা কেমন হচ্ছে মানে আজকে?
ভালো হচ্ছে।
আর তোকে লাল রংটা কে দিল এইভাবে?
এই আমার বান্ধবীরা।
এই যে এখনো আবির খেলে নাই। হ্যাঁ পালাইলি কেন? একটু বলে যা, বক্তব্য দে। এ মা, রাস্তা দিয়ে একটু দেখে আসি। বলছেন পরিবেশ খুবই থমথমে, আর আমাদের ভাবিজি এখনো আবির খেলা খেলেনি, সবে কি রান্নার প্রস্তুতি নিচ্ছেন তিনি, পরে খেলবেন হয়তো। আর এই যে আমাদের ব্লগার দিদি চলে আসছে, ঝর্ণা বিশ্বাস অর্থাৎ চৌধুরী ওরফে,
নমস্কার, হ্যাপি হোলি সবাইকে বন্ধুরা।
নিজেও একটা ভিডিও বানায় টানায় আসলো এখানে এখন। যাই হোক, কথা হইলো আমি এখনো কিন্তু আবির খেলি নাই। কেন আবির খেলি নাই? ঠাকুরকে আবির দিব, তারপরে আবির খেলবো, এটাই আমার নিয়ম। আর এই জানেন মাতাজি কি একটা ভাবতেছে মনে, কি জানি না,
বোগারে দিতে যাবো তো তাই ভাবছি।
এখনো আবির কেউ দেয় না মানে। আর এই যে দেখেন এক এক পাট আবির খেলা দেখে হয়েও গেছে মনে হয়। রাস্তার অবস্থাটা দেখা যাক একবার কেমন। যে সেই ভদ্র মহিলা আমাদের বাড়িতে আবার আসছে। ও আচ্ছা, এত রং কোথার থেকে আসছো তোমার গায়ে?
সবাই দিল আমাকে।
তুমি কাউকে দাও নাই কেন?
হ্যাঁ, আমার রং শেষ।
ও পয়সা দিয়ে নাই দেখে রঙও কেনা হয় নাই।
না, হ্যাঁ দাও দাও চল্লিশ টাকা।
পয়সা দিতে হবে কি কিছু? কত দেবো? চল্লিশ টাকা দিলেই হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর বাবাই কই? বাবাই কেটে তাহলে পঞ্চাশ টাকা দিই তাহলেই হয়ে যাবে না?
বাবা, এই যে বাবার সাথে। আচ্ছা দাও।
আবির টাবির কিনে নিয়ে দেখি মুখটা একটু ভিতরটা দেখি।
হুম। এ বম্বল কাকা
ও মা, কি সুন্দর লাগতেছে, দেখুন দেখুন। ও মা কি স্মার্ট। আমি এটা একটা ফটো উঠাই, আর দেখাও ওদেরকে। বাহ কি সুন্দর লাগতেছে ওকে। যাও দিয়ে আসো যাও।
কালার দিয়ে পুরা
ও হো, হইলই তো না ভিডিওটা, এই ভিডিও।
আমাদের নরেশ কাকা এখন লাউর ডোগা নিয়ে এসেছে তার নিজস্ব ক্ষেতের থেকে। তো কাকা আমাদের ভালোবেসে সেই লাউর ডোগাগুলো দিতে এসেছেন এই আবির খেলার দিনেও। তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা রইল। কাকাকে অনেক ধন্যবাদ। কাকাকে একটি ভুল কথা বলেছিলাম, তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করি।
বাহ, কি এবার তুই মুখ ধুয়ে নিলি যে একবারে?
ধুয়ে গেছে, ব্যাগ মুখে করে ঢুকে আছে।
ও আবার খেলার প্রস্তুতি, যা মুখে ঢুকে গেছে, ও আবির খেলা বন্ধ করতেছে। আর অনুরোধ সবার কাছে, এই যে এরকম টাইপের আবির কেউ কিনবে না, এই যে ঠাকুরের ছাপ দেওয়া, এই যে গোপালকে এইভাবে রাস্তাঘাটে ফেলা হচ্ছে ফটোর মধ্যে দেখুন, এটা সবার পায়ে মোড় হবে, এটা কেউ কিনবে না। এসব আবির, এসব আবিরের প্যাকেট কেউ কিনবে না। দেখেন তো আপনারা যে ভগবানকে পূজা দেন সেই ভগবান রাস্তাঘাটে এরকম পড়ে রয়েছে। ঠিক আছে, বিশেষ অনুরোধ রইল, কুকুরকে রং দিবেন না, আবির দিবেন না, এবং ঠাকুরের ফটোওয়ালা যুক্ত আবির কেউ কিনবেন না, আভা আবির কিনবেন।
এগুলা প্যাকেট দিলে ভগবানের অপমান হয়।